আমরা ডিস্ট্রিক্টের মধ্যে টোটাল নাইনটা লোকেশন, নাইন মানে নয়টা লোকেশন আমরা ঠিক করেছিলাম, যে জায়গাগুলিতে একটু গত ইলেকশনে গণ্ডগোল এবং প্রিভেলিং যে সিচুয়েশন আছে সেটার উপর ভিত্তি করে আমরা এডিকুয়েট নিরাপত্তা ব্যবস্থা করেছিলাম। কিন্তু এখন পর্যন্ত কিছু হয়নি। না হওয়ার কারণ এক নম্বর হলো আমাদের ডিপ্লয়মেন্ট, না দুই নম্বর হলো এলাকাবাসী এবং রাজনৈতিক নেতা যারা আছেন তাদের সাহায্য এবং সহযোগিতা। সবাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এবং ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এলাকার পরিবেশ পরিস্থিতি শান্তিপূর্ণ থাকবে এবং ধর্মনগরের একটা সুনামও আছে, শান্তিপূর্ণ এলাকা। তো সবটাই প্রতিফলন আমরা দেখছি মাঠের মধ্যে কোনো এখন পর্যন্ত কোনো প্রবলেম নেই, পুরাটা ইন অর্ডারে চলছে, যেটা আমরা আশা করেছি।
ধন্যবাদ আপনাকে।
সার্বিক পরিস্থিতি এক কথায় শান্তিপূর্ণ। আমরা বিভিন্ন জায়গাতে পুলিশ, টিএসআর এবং ওমেন টিএসআর, সিআরপিএফ আমরা অলরেডি ডিপ্লয়মেন্ট করেছি সকাল থেকে, এবং আমাদের যারা সিনিয়র অফিসাররা যারা আছেন ওনারা গ্রাউন্ডে সব কিছু সুপারভিশন করছেন। আমরা ইলেকশনের আগে রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিং করেছিলাম বিভিন্ন দফাতে। ওনারা ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উত্তর ত্রিপুরার যে শান্তিপূর্ণ পরিবেশ, সেই সেই পরিবেশটা কাউন্টিংয়ের সময় এবং কাউন্টিংয়ের পরবর্তী সময়েও এটা শান্তিপূর্ণ থাকবে। তো ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই প্রতিশ্রুতির যে প্রতিফলন এটা আমরা দেখছি গ্রাউন্ডের মধ্যে। এখন পর্যন্ত কোনো রকমের অপ্রীতিকর ঘটনার কোনো খবর নেই। তা আশা করি উত্তর ত্রিপুরাবাসী, রাজনৈতিক নেতারা এবং আমার যারা পুলিশ ডিপ্লয়মেন্ট হয়েছে সবাই সাহায্য সহযোগিতায় উত্তর ত্রিপুরার পরিবেশ শান্তিপূর্ণ থাকে। ধন্যবাদ।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
জেলাবাসীর উদ্দেশ্যে এটি বার্তা, যেই দলেই আসুক, উত্তর ত্রিপুরার যে সুনাম যেটা আছে সেই সুনামকে আপনারা লক্ষ্য রাখবেন, শান্তিপূর্ণ পরিবেশ বজিয়ে রাখবেন। এবং রাজনৈতিক নেতাদের কাছে আবার একটা আবেদন যে বিজয় মিছিল পুলিশের পারমিশন নিয়ে যাতে করা হয়, আমরা এডুকেট নিরাপত্তা দেব যে সময় পারমিশন আমরা দেব। ধন্যবাদ।
হয়।